না না, আমরা আমরা প্রেম করছি, আমরা প্রেম করছি, আমরা বিয়েও করবো, আমাদের চারটে বাচ্চা হবে, চারটে না দশটা, চারটে না দশটা।
হতে পারে না, আমি জানি।
সব থেকে
দেখ, আমার কোনো দায় নেই নিজেকে বিবেকানন্দ প্রমাণ করার।
আমাদের অন্যায় কাজ হয়েছিল, আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম।
তার থেকেও বড় অন্যায় কাজ হয়েছিল সৌরভের বিয়ে করা।
আমি এখন এমন দুজন মানুষের সঙ্গে আছি যাদের নিয়ে প্রচুর বিতর্ক হয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা হওয়ার কোনো কারণ নেই,
কোনো কারণ নেই।
কোনো কারণ নেই, আমি জানি।
অযথা।
হ্যাঁ, দাদা প্রেমিক কিছু বলবি?
ওই সবার আগে আমাকে ফোন করেছে, ফোন করে নিজেই হাসছে, বলছে আমি জানি এটা হতে পারে না, এত হাসি পাচ্ছে, নিজেই বলছে ও।
হ্যাঁ, আমাদের অন্যায় কাজ হয়েছিল, আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম।
তার থেকেও বড় অন্যায় কাজ হয়েছিল সৌরভের বিয়ে করা।
হ্যাঁ সৌরভ, হ্যাঁ কেন সৌরভ যে বিয়েটা করলো,
কেন সৌরভ বিয়ে করলো, কেন সেই বিয়েতে আমরা দুজনে ইনভাইটেড হলাম, কেন আমরা দুজনে গেলাম, কেন একসাথে খাবার খেলাম, কি অপরাধ।
আর কেন আমরা কেন এক, হ্যাঁ কি অপরাধ, তারপরে ব্যাস।
কেন একসঙ্গে ফিরলে একটুখানি দুটো পরিচিত মানুষ বলেছে যাচ্ছি একসঙ্গেই যাই ফিরছি যখন,
না, ফেরার কারণটা আমি বলে দিচ্ছি, কারণ আমার বাড়ির কাছে থাকে, আমার ড্রাইভারটাকে ছাড়তে হতো, আমি রিকোয়েস্ট করছিলাম আমাকে একটু বাড়ি ছেড়ে দেবে, তাই জন্য।
হ্যাঁ, আর সেটা সেদিনই জানতে পেরেছিলাম
হ্যাঁ
সেটি।
না আমি এটা তো মজা করছি, আমি অনেক করতে করতেই ভেবেছিলাম হ্যাঁ করে হেসে হেসে করবো।
হ্যাঁ, সকালে আমাকে ফোন করে নিজে হাসছি, এটা হতে পারে না, আমি জানি।
না না, আমরা আমরা প্রেম করছি, আমরা প্রেম করছি, আমরা বিয়েও করবো, আমাদের চারটে বাচ্চা হবে, চারটে না দশটা, চারটে না দশটা। হ্যাঁ
এটা কি হেডলাইন যাবে তুই জানিস?
না না, এত চাই আমি।
এটা কি হেডলাইন যাবে? মিশমি বলিলেন যে চারটে বাচ্চা রণজয়ের মিশমির হবে, এটা হেডলাইন যাবে।
হ্যাঁ, আর আর কিছু আর না না, আমি লোক লোকজন যখন
যদি আমাদের কন্টেন্ট দেয় আমরা পারবো না বলো।
দেখ, আমার দরজা বন্ধ, তোর দরজা যদি দু একজন আসছে এটা বন্ধ হয়ে যাবে। কেন দরজা বন্ধ করছিস?
বন্ধ, এই তো বন্ধ তো করেই দিয়েছে, মানে একটা তো হয়েই গেল বন্ধ, মানে সে জিনিস এরকম আর্টিকেল ফার্টিকেল।
রণদা হার্ট ফেল করে যাবে, রণদা প্রচন্ড চাপ।
আরে আমার এরকম হলো, একটা প্রেম হতে হতে কেটে গেল, এরকম আর্টিকেল ফার্টিকেল দেখলো, দেখে বললো হ্যাঁ অলমোস্ট।
কি বলছিস? এবার আমাকে কোথাও রাস্তা দেখাবে না, মেরে ফেলে দেবে, আমি মানে খায়া পিয়া খুঁজতেই ওরা মনে হবে আমার।
হ্যাঁ
কিন্তু তোমরা দুজনেই ভীষণ চিল ব্যাপারটাতে, সেজন্য কিন্তু এরকম অনেক
কি করবো চিল না করে?
হ্যাঁ, চিল না করে আর কি করবো,
সেটা তোমরা বুঝতে পারছো, কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম হয় যে এত রুমার না বুঝে শুনে লিখে দেওয়ার পরে তাদের মধ্যে না যে একটা ভালো ইকুয়েশন সেটা জড়তা চলে আসে।
সেটা হয়তো হয়তো একটু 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 শুরু থেকেই মিশিলি।
মানে আমার আমার এটা ওই মানে এটা মানে দায়িত্ব ওই নিয়েছিল আর কি। আমি এটা বলি, সেটা হচ্ছে লাস্ট মানে মানে আমি জানি না, মানে কাজ সমস্ত কিছু নিয়েই তোদের ভালোবাসা বল কিংবা অডিয়েন্সের ভালোবাসা বল, যাই বলি, যে কিছুতে যখন কোনো কিছু আমার ব্যাপারে ধর কোনো খবর বেরোয়, তারপরে এত খবর বেরিয়েছে, তারপরে আমি না কোথাও একটু বেশি কনসিয়াস হয়ে গিয়েছি হয়তো অনেক কিছু থেকে। অনেক সহজ ব্যাপারকেও মাঝে মাঝে আমি একটু নর্মাল অন্যভাবে কি দরকার আবার দশ কি কি উত্তর দেবো কিংবা কি বলবো সেই কথাতে এরকম হয়তো হয়ে যায়। তো আমি ইনিশিয়ালি যখন বেরোই হঠাৎ করে এত অবাক হই, আমি ইনফ্যাক্ট ওকেও জানাই না আমি কি বলবো ওকে একটা ফোন করে, কারণ মিশমিকে আমি চিনি, এখনো আমরা একে অপরকে জানি পর্যন্ত না, সেটে দেখা হয়, কথা বলি, হাই হ্যালো, টিআরকি ফাঁসি বললাম, বাড়ি চলে গেলাম, ঠিক আছে। সেখানে হঠাৎ করে বেরিয়েছি, আমি তো জানি না ও কিভাবে রিয়াক্ট করবে বিষয়টাতে। আমি তো অনেকদিন ধরে ব্যাপারটা আমি জানি কি কি হতে পারে, কি কি প্রোজ অ্যান্ড কনস গুলো আমি জানি, ঠিক আছে।
মানে আমি তিন চার দিন পরে আমি জানতে পেরেছি।
এবার কি হলো, আমি সেটে এসে ওই আমাকে বললো যে তুমি এটার জন্য বলে একটু বেশি কনসার্ন হচ্ছিল, আমরা চাপ নেই অত।
চিল করো।
আমি না আর তখন ওই জন্য না করতাম হয়তো একটুখানি ওকে জানে। এবার আমার না কি হলো, সেটটাও নতুন, হয়তো সেটের কেউ কিছু ভাবছে কি রে বাবা, মানে কথা বললেই হয়তো লোকে অন্যরকম ভাবে একটা কিছু ভাবা শুরু করবে।
হ্যাঁ, আর সব থেকে
দেখ আমার কোনো দায় নেই নিজেকে বিবেকানন্দ প্রমাণ করার, এটা ফ্যাক্ট, ঠিক আছে, কিন্তু আমার ভালোও লাগে না।
হ্যাঁ
আমার মনে হয় তোরা যে ভালোবাসা দিস কিংবা মানুষের, সেটা আমার কাজের জন্য হোক কতটুকুই ঠিক আছে।
রণদাই ব্যাপারটার পর হ্যান্ডেল উইথ কেয়ারে চলে গেছিল। না না
না, আর তার থেকে বড় কথা হচ্ছে কি হয়, আমরা একটা নতুন শো শুরু করছি, আমরা অন স্ক্রিন ভাই বোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপারটা একটা মানে খুব বাজে দেখায় না, মানে নেগেটিভ কমেন্টস, মানে লোকজন ওটা মেনে নিতে অসুবিধার স্বাভাবিক।
তুই জানিস একটা বলি আমি, দাঁড়াতে, আমি একটা আমার একটা অন্য কাজের জন্য আমার চেহারাটাকেও ঠিকঠাক করছি। আম একটা লেগ রাইস, হ্যাঙ্গিং লেগ রাইসের একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে একজন কমেন্ট করেছে আমাকে, একটা আমার বন্ধু স্ক্রিনশট তুলে পাঠিয়েছে, বলছে এত কিছু কি মিশমির জন্য করছো? আমি না
দাদা দাদা ভাই দাদা ভাই আমার জন্য লেগ রাইজ করছে, ঠিক আছে? আর কিছু?
ভাই,
রণদা, দাদা ভাই, আমার দাদা ভাই।
সুস্থ হও জনতা, আমার আর কিছু
হ্যাঁ, সে প্লিজ, মানে আ- আরো আরে আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আমি বলতে চাই, দুটো মানুষকে একসাথে দেখা গেলে তার মানেই এটা নয় তারা প্রেম করে। এটা খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ। মানে দুটো লোকের মধ্যে হাজার রকম সম্পর্ক হতে পারে, প্রেম।
তুই জানিস আমি তোকে বলছি, আমি তোকে বলছি সিরিয়াসলি, আমার সঙ্গে এরকমও হয়েছে যে ধর আমার কোনো বান্ধবী, বন্ধু বলে ঠিক আছে, আমাকে বললো যে ও দেখা ভাই চল একটু বসি, দুটো কমেন্ট বলছি, আমি বলছি হ্যাঁ বসছি বসছি, কোথায় বসবি? তারপর বললো এমন একটা জায়গায়, সেখানে ইন্ডাস্ট্রি বেল্টে। আমি বলছি না শোন না, ওই ক্যাফেটায় যাই, বুঝলি, আমার মানে প্যানিক নয়, মানে ওই আর কি, আমি বলছি আমার দায় নেই কিন্তু ভালো লাগে না, মানে সারাক্ষণ কাজ শুনতে ভালো লাগে কোনো এরকম কিছু একটা।
হ্যাঁ,
তার সাথে সাথে এরকম হয়েছে, আমার বান্ধবী আমার ফোন করে বলছে শোন তোর সাথে দেখা করবো, বহুদিন দেখা হয় না ভাই, বহু বছর, আমার প্রায় চোদ্দ বছরের পূর্ণ বান্ধবী, কিন্তু আমার সঙ্গে ছ সাত বছর দেখা হয় না, তোর সঙ্গে কদিন পরে দেখা করবো, একটু এই রুমার্স গুলো কেটে ফেটে যাক, কি জানো প্রত্যেকে।
খুব চাপ।
বলছে ছবি তুলতে পারবো না, ছবি তুলবো, আপলোড করবো, কি জানে। আমি দেখ আমি এত বিখ্যাত নই ভাই, বিশ্বাস কর, আমাকে এতটা বড় করার কোনো মানে হয় না, খুব একটা সামান্য লোক।
হ্যাঁ, ওই বিয়ে করার কথাটা আমি এই জন্যই বললাম, কারণ আমার ইয়েতেও একজন লিখেছিল যে হ্যাঁ ভাই বোন বলে তারপর সব করে নেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওই হ্যাঁ আমি আমি না তাহলে আর বেশি বলবো না, বড্ড বেশি বলে ফেলছি।
আর নয়,
আমি সেই গ্রুপে একটি লাইন বলেছিলাম, সেটা আমি দিন মে ভাইয়া রাত মে সাইয়া, এটাতে বিশ্বাসী।
yes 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 yes.
আমি আমার দাদা বলে আমি দাদার সাথে প্রেম করি। আমি এবার আপনাদের যা ভাবার আপনারা ভাবুন, I have given up, I have given up.
We are fed up. আমি আর আর রিয়াকশন দিতে পারছি না, সকালবেলা ফোন করে।
Correct.